ভিসা জটিলতা বাংলাদেশের সামনে যেন এক বাধার এক উঁচু দেয়াল হয়ে দাঁড়াতে চলেছে। হঠাৎ করে বাংলাদেশিদের জন্য ছোট হয়ে আসছে বিশ্ব। বাংলাদেশে পাসপোর্টের জন্য বন্ধ হয়ে যাচ্ছে অনেক দেশের দরজা। ছোট ছোট দেশে অনলাইন ভিসা বন্ধ করে দিয়েছে। ভিসা দিতে দীর্ঘ সূত্রতায় ফেলছে অনেক দেশ। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো নিতে চায় না ট্যুরিস্ট ভিসা। বাড়তি কড়াকড়ি করেছে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের ভিসা বন্ধ হয়ে যাওয়ার বাংলাদেশে ঘুরতে ও চিকিৎসার জন্য সবচেয়ে বেশি যাচ্ছিল থাইল্যান্ড। সেই দেশটিও ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে।
পুরোপুরি।
পুরোপুরিভাবে বন্ধ না করলেও সে দেশটির নিয়মকানুন পাল্টিয়েছে। তারা হর হামেশাই বাতিল করেছে ভিসা আবেদন। এমনকি যুক্তরাষ্ট্র, কানাডা, সেনজেন দেশ ভ্রমণকারীদেরও আবেদনও বাতিল হয়ে যাচ্ছে। ভিসা পেতে অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়। বাংলাদেশের আরেক জনপ্রিয় গন্তব্য দুবাই কিছুদিন ভিসা বন্ধই রেখেছিল। এখন সীমিত আকারে চালু করলেও তাতে মিলছে না কাঙ্ক্ষিত ভিসা। উল্টো দেশটিতে অবস্থান করা বাংলাদেশি প্রবাসীরাও পড়েছেন ভিসা নানা জটিলতায়। এ সময় বাংলাদেশের জন্য আগ্রহের একটা জায়গা উজবেকিস্তান হঠাৎ ইলেকট্রনিক ভিসার ইস্যু তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দিয়েছে। এইভাবে একটা করে বিভিন্ন দেশে দরজা পেরোনো দূর হয় পড়েছে বাংলাদেশি পর্যটনরা। এক্ষেত্রে আমাদেরও কিছু দায় আছে। দেশে যেসব প্রতিষ্ঠান পর্যটন পরিচালনা ও জনশক্তি রপ্তানি প্রক্রিয়াজাত খাতে কাজ করে, তারা যথাযথ নিয়মকানুন না মেনে চলায় এবং কিছু ক্ষেত্রে গৃহীত অপরাধে জড়ানো বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে তাদের সৎ ন্যায়নীতি ও দায়িত্বশীলতা এসব প্রতিষ্ঠান তদারকিতা কর্তৃপক্ষদের নিয়মিত নিবিড় মনিটরিং করতে হবে। অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, কারণ সার্বিকভাবে বিষয়টির সঙ্গে দেশের মর্যাদা জড়িত। ভিসা ক্ষেত্রে উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের মূল ভূমিকাটা নিতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে। চৌকস কূটনৈতিক পদক্ষেপ এক্ষেত্রে কার্যকর সমাধান। তাই বন্ধুরা, অপেক্ষা করুন, অবশ্যই ভিসা খুলবে ইনশাল্লাহ। হয়তো একটু সময় লাগবে, কিন্তু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি এই আপডেটটি জানিয়ে দেব। হয়তো আগামী সপ্তাহে এই নিয়ে একটি মিটিং বসতে পারে বাংলাদেশ সরকারের সাথে। সো এরপরে আপডেটটি জানিয়ে দেওয়া হবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।